এবার দুই বোনের প্রচেষ্টায় দেবা তার নতুন জীবন ফিরে পেল। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দুই শালিক ধারাবাহিকে এবার ঘটতে চলেছে নতুন ধামাকা। আখি দেবাকে বাঁচাতে নিজেই তাকে হসপিটালে নিয়ে যায়। এরপর আখি নিজের মনে সাহস জুগিয়ে ঝিলিককে সকল ঘটনা খুলে বলে। ঝিলিক কথাগুলো শুনে চমকে ওঠে আর বুঝতে পারে এর পেছনে পিয়ার্কের হাত রয়েছে। এরপর দেখা যায় ঝিলিক গৌরবকে নিয়ে হসপিটালে যায় আর সেখানে ডাক্তার আখি ঝিলিক ও গৌরবের সামনেই বলে ওঠে, অনেক ব্লাড লস হয়েছে, এখন ব্লাড লাগবে। সাথে সাথে ঝিলিক গৌরবের দিকে তাকিয়ে বলে ওঠে, এর আগে দেবা তোমাকে বাঁচানোর জন্য রক্ত দিয়েছিল, তার মানে তোমার আর দেবার রক্ত এক, তুমি তাকে রক্ত দাও। এই কথা শুনে গৌরবও রক্ত দিতে রাজি হয়ে যায়। ডাক্তার গৌরবের রক্ত নেওয়ার পরে দেবার অপারেশন শুরু করে দেয় আর অপারেশন শেষে ডাক্তার বেরিয়ে এসে বলে ওঠে, অপারেশন সাকসেসফুল, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার। এই কথা শুনে গৌরব, ঝিলিক ও আখি খুশি হয়ে যায় আর সাথে সাথেই ঝিলিক আখিকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছে নতুন পর্বে।